মনোটন, এটার দাম হলে তো মনে করেন আপনার মাথায় হাত, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
Gixxer monotone কি কয়? কি সত্যি
এক লাখ পাঁচ হাজার টাকা জিক্সার মনোটন কে দিব?
এটা কি জিক্সার গাড়ি আসলেই?
দিব monir enterprise, অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা জিক্সার মনোটন। আচ্ছা জান দিলাম পঁয়তাল্লিশ।
চল্লিশ চল্লিশ
কি চল্লিশ হাজার বাইক, সাইকেলের দামই তো পঁয়তাল্লিশ।
আজকে দিয়ে দিবেন।
আচ্ছা জান দিলাম চল্লিশ হাজার টাকা মাহিন্দ্রা, বারো হাজার টাকা হোন্ডা হর্নেট সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। হোন্ডা এক্স ব্লেড বিশের মডেল, প্রাইস থাকবে অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ হাজার টাকা মিরপুর বিয়াল্লিশ থাকবে অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ, এক লাখ টাকা, এক লাখ দিয়ে দেন, দিয়ে দেন।
এক লাখ পাঁচ হাজার টাকা। কত? এত বড় গাড়ি এক লাখ টাকা কোন জায়গায় দেখছেন?
এই যে লেগে তো দেখুন,
আচ্ছা পাওয়া যাবেন মনির এন্টারপ্রাইজে এত বড় একটা গাড়ি অনলি এক লক্ষ টাকা। আসসালামু আলাইকুম, monir motors ফেসবুক পেজ থেকে আমি রাতুল। আজকে মনির এন্টারপ্রাইজের সকল বাইকের আপডেট কালেকশন গুলো দেখাবো। আমি প্রথমে দেখাবো ইগনিটর। ইগনিটর আছে দুই হাজার বাইশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। যে চালাবে এক হাতের গাড়ি, যে চালাবে তারই পছন্দ হবে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, যে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার করুন, কল করুন। আর গাড়িটার দাম থাকবে অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ টাকা ভাই আজকে, এক লাখ।
এক লাখ, আচ্ছা দিলাম এক লাখ টাকা হিরো ইগনিটর বাইশের মডেল।
আচ্ছা, হোন্ডা লিভো,
নেক্সট আছে হোন্ডা হোন্ডা লিভো, এটা হলো উনিশের মডেল, ডিজিটাল মিটার। ডিজিটাল মিটারের এই গাড়িটার প্রাইস থাকবে অনলি পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা পঁচাত্তর হাজার, ওকে
পঁচাত্তর হাজার। আচ্ছা জান আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, তিয়াত্তর করে দিলাম।
তিয়াত্তর হাজার টাকা,
তিয়াত্তর হাজার টাকা হোন্ডা লিভো ডিজিটাল মিটার।
ওকে।
তারপর নেক্সট আছে ডিসকভার।
ডিসকভার,
ডিসকভার পনেরো মডেল, এটা কিন্তু একশো পঞ্চাশ সিসি, একশো পঞ্চাশ সিসি ডিসকভার পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে পঁয়ষট্টি হাজার, ওকে।
অনলি পঁয়ষট্টি হাজার টাকা। তারপর নেক্সট আছে হায়াতি।
হায়াতি
হায়াতি সুপার ফ্রেশ কন্ডিশনে, এই দেখেন বডিটা দেখান, পুরা নতুন বডি, চাক্কা দুইটা একদম নতুন। এই গাড়িটার প্রাইস থাকবে এটাও পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা বিশের মডেলের হায়াতি।
পঁয়ষট্টি হাজার, ওকে।
তারপর আছে গ্লামার।
গ্লামার, গ্লামার
গ্লামার আঠারোর মডেল, অনলি থাকবে পঁয়ষট্টি হাজার টাকা।
কি বলেন? পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি।
এইটাও পঁয়ষট্টি হাজার। হ্যাঁ এই যে পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি।
আচ্ছা ওকে, আর একটা গ্লামার, আচ্ছা কত?
তারপর নেক্সট আছে গ্লামার দুই হাজার চোদ্দোর মডেল, প্রাইস থাকবেন কত জানেন? অনলি পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র?
পঞ্চান্ন হাজার টাকা গ্লামার কে দিব? দিব monir enterprise. স্বপ্ন পূরণের আরেক নাম monir enterprise.
ওকে,
আছে ডিসকভার চোদ্দোর মডেল, এটার দাম কত জানবেন?
কত?
অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার, ওকে।
অনলি ষাট হাজার টাকা ডিসকভার। তারপর আছে মাহিন্দ্রা, অনলি পঞ্চাশ হাজার টাকা।
মাহিন্দ্রা পঞ্চাশ হাজার না, এটা আরো কমাইতে হবে।
আচ্ছা জান দিলাম পঁয়তাল্লিশ।
চল্লিশ চল্লিশ
কি চল্লিশ হাজার বাইক, সাইকেলের দামই তো পঁয়তাল্লিশ।
আজকে দিয়ে দিবেন।
আচ্ছা জান দিলাম চল্লিশ হাজার টাকা মাহিন্দ্রা।
ওকে।
তারপর আরেকটা আছে night rider, only পঞ্চাশ হাজার টাকা।
Knight Rider পঞ্চাশ হাজার, ওকে।
অনলি পঞ্চাশ হাজার টাকা। আছে হোন্ডা হর্নেট এক লক্ষ বিশ।
হর্নেট এক লাখ বিশ, আরো কমাইতে হবে।
হ্যাঁ দিলাম আঠারো হাজার।
পনেরো,
পনেরো পনেরো হাজার হর্নেট কোনো জায়গায় দেখছেন?
তেরো হাজার টাকাও দেখছি,
আচ্ছা জান দিলাম পনেরো হাজার টাকা হোন্ডা হর্নেট, পনেরো হাজার টাকা হোন্ডা হর্নেট।
পনেরো না, এটা আরো কমাইতে হবে, তেরো
হোন্ডা হর্নেট দেখেন দুটা চাকা রিং লাগিয়ে রাখছে, এক দুই হাজার টাকা রিং লাগিয়ে রাখছে দুই চাকায়। আর দেখেন আরসিবির মালটা লাগা গাড়ি পুরো অস্থির। এটা কেমনে কম? এক লাখ তেরো হাজার টাকা।
এক লাখ তেরো হাজার টাকা ছিল, আপনার বারো হাজার টাকা দিবেন, বারো হাজার টাকা।
আচ্ছা বারো, আচ্ছা জান দিলাম এক লক্ষ বারো হাজার টাকা। হোন্ডা হর্নেট সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে
আর মডেলটা হলো আঠারো মডেল।
ওকে
মামা চলে আসলাম আরেকটা শোরুমে, এটা হলো নেভি মার্কেটের শোরুম।
আচ্ছা আচ্ছা কি কও?
হট হট কালেকশন আছে দেখেন, এখানে আছে এফজেডএস ভার্সন টু আছে, হোন্ডা হর্নেট আছে, R one five version three,
আচ্ছা এই এসএফও আছে,
হ্যাঁ এসএফ আছে। প্রথমে এই গাড়িটা দেখে দেখান, এদিকে আসেন। এফজেডএস ভার্সন টু দুই হাজার উনিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন।
এফজেড
এটার প্রাইস থাকবে অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর, আরো কমাই দেবো দুই হাজার, আটষট্টি।
আচ্ছা যান আটষট্টি দিলাম, আটষট্টি, এক লক্ষ আটষট্টি হাজার টাকা F Z S version two double disc কিন্তু আছে।
ওকে ডাবল ডিস্ক। আচ্ছা
Honda Hornet C B S brake, double disc আবার আর মেয়ে সিবিএস ব্রেক তো ডাবল ডিস্ক হয়।
double disc। আচ্ছা
এটা পেয়ে যাবেন অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা অনলি।
এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, একুশের মডেল।
হ্যাঁ কত? এটা কিন্তু বাইশের মডেল, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন আর কি।
হ্যাঁ
আচ্ছা জান দিলাম এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
ওকে
আছে R one five version three B S six Indian version, Indian version dual channel A B S.
আচ্ছা
যে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। এই গাড়ি কিন্তু দুইটা আছে, একটা আছে ব্ল্যাক কালার, একটা আছে রেড কালার।
আচ্ছা
প্রাইস থাকবে অনলি তিন লক্ষ ষাট হাজার টাকা, একদম কোনো দামাদামি হবে না, তিন লক্ষ ষাট হাজার টাকা বিএস সিক্স।
তিন লক্ষ ষাট হাজার টাকা, বিএস সিক্স। ওকে
আছে Gixxer S F carburettor version double disc, price থাকবে অনলি এক লক্ষ সরি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ।
কত? দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কার্বোরেটর ভার্সন। দেখছেন কোথায়?
এই যে দেখবো আবার
আচ্ছা জান দিলাম মনির এন্টারপ্রাইজে দিল দুই লক্ষ চল্লিশ হাজার টাকা কার্বোরেটর ভার্সন, দুই লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
আচ্ছা দিলাম দিলাম।
আচ্ছা
আছে Gixxer F I A B S, F I A B S বিশের মডেল, প্রাইস থাকবে অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই হাজার টাকা।
hmm এক লাখ নব্বই। রাত্রে ডিসকাউন্ট করা যায়
আচ্ছা জান দিলাম দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, অনলি এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি। আচ্ছা আপনার গাড়ি আরো আছে
আমাদের গাড়ি অভাব নাই, ওই যে দেখেন ওই পাশে ঘুরান, ওই পাশে ঘুরান, গাড়ির নাই অভাব।
কি কয়? ও বাইরে, ওরে বাইরে তো অনেক গাড়ি।
মনির এন্টারপ্রাইজে একশো গাড়ির কালেকশন আছে। এই দেখেন একটা আছে গরিবের আর ওয়ান ফাইভ, এটা হলো কিউআই আর কে আর, প্রাইস থাকবে অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা এক লাখ পাঁচ, এক লাখ টাকা, এক লাখ দিয়ে দেন, দিয়ে দেন।
কত? এত বড় গাড়ি এক লাখ টাকা কোন জায়গায় দেখছেন?
এই যে লেগে তো দেখবো।
আচ্ছা পাওয়া যাবেন মনির এন্টারপ্রাইজে এত বড় একটা গাড়ি অনলি এক লক্ষ টাকা।
আচ্ছা জিক্সার মনোটন
আছে জিক্সার মনোটন, এটার দাম হলে তো মনে করেন আপনার মাথায় হাত, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা জিক্সার মনোটন।
কি কয়? কি সত্যি?
কে দিব?
এটা কি জিক্সার গাড়ি আসলেই?
দিব monir enterprise, অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা জিক্সার মনোটন। আছে পালস Pulsar double disc, ডাবল ডিস্ক, এটা কিন্তু উনিশের মডেল, প্রাইস পেয়ে যাবেন অনলি এক লক্ষ বিশ হাজার টাকায়, এক লাখ বিশ হাজার টাকা ডাবল ডিস্কের পালসার।
এ কি কয়? আচ্ছা ডাবল ডিস্ক। আচ্ছা এক লাখ বিশ। ওকে
এই দেখেন ভাই গরিবের কেটিএম পঁচাশি হাজার, আশি হাজার দিলাম, আশি হাজার গরিবের কেটিএম।
কত? আশি হাজার। ওকে
আছে জিক্সার মনোটন আরেকটা, এটার দাম আশ্চর্য একটা দাম, এক লক্ষ পনেরো হাজার টাকা।
আসলেই?
ব্ল্যাক কালারের জিক্সার মনোটন এক লক্ষ পনেরো হাজার টাকা পেয়ে যাবেন মনির এন্টারপ্রাইজে, মডেল হলো ষোলো।
আচ্ছা ওকে
আছে এফজেডএস ভার্সন টু আঠারো model double disc, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডিস্কের এফজেডএস ভার্সন টু।
Double disc এক লাখ পঞ্চান্ন। ওকে, x বলে
আছে X blade, Honda X blade বিশের মডেল, প্রাইস থাকবে অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা, মিরপুর বিআরটি নাম্বার।
এক লাখ তিরিশ। ওকে,
আজকে দেখেন একটা গাড়ি দেখছেন, চমক একটা গাড়ি, হলারটা দেখছেন, পাঁচের নিচে হলার, সেই একটা গাড়ি প্রাইস থাকবে অনলি এক লাখ পাঁচ হাজার, এক লাখ পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা, এক লাখ পাঁচ, এক লাখ, এক লাখ, এটা এক লাখ।
কত? আরে ভাই এক লাখ পাঁচ হাজার দিলাম, এক লাখ দুই হাজার টাকা।
ওকে, আট টিয়ার
আছে অ্যাপাচি আর টি আর অনলি পঁচাত্তর হাজার টাকা, পনেরোর মডেল, দশ বছরের কাগজ করা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
আর আমাদের লোকেশন মিরপুর চোদ্দ নম্বর মোড়, নেভি মার্কেট, নয় নম্বর দোকান। দেখা দেন ওই যে ব্যানার monir enterprise.
আচ্ছা,
আমাদের আপডেট আপডেট গাড়ি কালেকশন পাওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে হোয়াটসঅ্যাপে আমরা সকল বাইকের ভিডিও বা ডিটেলস জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।
ওকে, যারা এই ফেসবুক পেজে নতুন অবশ্যই পেজটা ফলো করে দিবেন।